নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। এখন দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার আগে কইতে পারছি না যে আমি কই যাইয়ার। আমার বাবার বাড়ি আজকে যাইয়ার বহুত দিন পরে। বন্ধুরা দেখতে থাকো, আমি কই কই যাইয়ার সেগুলা। দেখো বন্ধুরা, টুকটুকি গিয়া উঠি গেছি গিয়া, আর গুড়ি গুড়ি বৃষ্টি দের অনবরত। তো বৃষ্টির মধ্যে বাইরে গেছি, এখানে প্ল্যান করছে যখন যাইতাম, এটা লাগে বৃষ্টি বাইরে গেছি। দেখো কীরকম বৃষ্টি দের, তো গিয়া অবশ্য টুকটুকি পাইলেছি, টুকটুকি উঠি গেছি গিয়া। দেখো রাস্তা কীরকম জল হয়ে গেছে গিয়া, এইটুকু বৃষ্টি রাস্তাতে একটু একটু জল হয়ে গেছে গিয়া। আর দেখো আমরা টুকটুকি এখনো যাইয়ার, আমরা মা আর মেয়ে দুজন টুকটুকি যাইয়ার। ছাতি একটা নিছি, এই একটা ছাতিও কাবার দিলাইছি, এখানে অত বৃষ্টি নাই। দেখো গাড়ির কিনার দেখিলা জল সাইডে দিয়া গাড়ি উড়ি রাখা আছে, আর সাইডে দিয়ে জল কীরকম। গুড়ি গুড়ি বৃষ্টি দেওয়ায়ও রোডও জল হয়ে গেছে গিয়া। দেখো রাস্তা রাস্তা একদম নীরব বৃষ্টি লাগিয়া, মানুষজনও কম। দেখো বন্ধুরা, আমরা যাইয়ার মাতারা বাসাখানে, বহুত দিন পরে যাইয়ার তো কই যাই। আর এমন সকাল থেকে বৃষ্টি আনছে, দেখো ফুলের উপরে পর্যন্ত আই গেছি বাজারের সাইড। তো একটা ব্যাংকও আছে এখানে, আর মানুষজনও কম ছাত্রী লইয়া, আর আমরাও একটা ছাত্রী লইয়া বাইর হইছি, ওই একটা ছাত্রীও কাবার দিব। কীরকম জামও পড়ছে দেখো, জামও আছে বৃষ্টি লাগিয়া, একদম রাস্তা জাম হয়ে গেছে গিয়া। যে সুন্দর রাস্তার সাইডটা, এক সাইডে দিয়া যার আমরা টুকটুকি, আর এক সাইডে ও সাইডের দিকে টুকটুকি যার জামও কত সময় আসলাম, এটা লাগিয়ে একটু দেরি হয়েছে। তো বন্ধুরা, ফুলের উপরে পুরা আই গেছে গিয়া, কীরকম চলে। এখন আমি একটু টুকটুকিতে নামলাম, নামিয়া কই দেখি কিচ্ছু কিনা যায়নি। একটা ফলের দোকানও গেছি, দেখো ফল দাম করলাম, কই দেখি একটু আম নেই গিয়া। এই আম লইছি, 1.5 কেজি আম 100 টাকা দিলেছি, সুবিধা হয়েছে বন্ধুরা। আর কে কে আম খাইতে ভালা পাও কমেন্টে জানাইও। আবার উঠে গেছি টুকটুকি, তো কীরকম রাস্তাঘাট নিরাই, আজকে বৃষ্টি লাগে একটু নিরাই লাগে, তবু অনেক লোক আছে। দোকানপাটও এখনো এরকম খুলছে না বৃষ্টি লাগি। আর তো বাইক সাইডে দিয়ে রাখা, নামি গেছি গিয়া টুকটুকিতে গিয়া, আই গেছি গিয়া বাসার কিনার ওই টুকটুকিতে নামছি, নামিয়া তো দেখো কীরকম বৃষ্টি দের। আর তো ছাত্রী ধরছে, ছাত্রী লইয়াও যাই আর বৃষ্টির মধ্যে। ওই বাইরে যখন তো যাইতে লাগবো। আর এক ছাত্রী নিছি, আর এমন বৃষ্টি আনছে আমরা পুরা সুবা ভিজিও যাই আর গিয়া বৃষ্টি লাগে। দেখো একটা ফুসকুনি, কি সুন্দর লাগে ফুসকুনির সাইডের কিনারে দিয়ে ঘাস, এটার মধ্যে একটা শাকও আছে, কিন্তু ওই শাকটা দেখাইতে পারতো না ফুসকুনির মধ্যে জলও। শাকটা খাইতে খুব ভালো লাগে। আর তো একটা দোকানে ঢুকছি, এখানে বাতিজা আছে, বাতিজি আছে, ওর লাগে চিপস লইলাম, বিস্কুট লইলাম।
লইয়া কই তারার লগে নেই, নাইলে তো আমে তারা হইতো না, তারা চিপস কুরকুরিটাও বালা পায়। এটা লইয়া এখন আমরা যাইয়ার, একটু জায়গা আটি যাইতে লাগে, রাস্তা বর্ডার সাইড আছে এদিকে, আর বর্ডার সাইডে দিয়া দেখো কাঁটা তারের বেড়া আর অনেক বড় একটা রাস্তা আছে। তো নদীর ইপার দেখো কীরকম ভাবে আমরা আই গেছি ঘরো, বৃষ্টি ভিজি ভিজি আইয়া পুরা চুপ চুপা ভিজা। মেয়েও ভিজছে, আমিও ভিজছি, এক ছাত্তি। আমার মা ওইটাতে আমরা কইও খবর দিলে না, আমরা ছাত্তি লইয়া গেলাম অনে। এখন তো আমার ভাইর বউয়ে চা বানার, চা বানাইয়া আমরা দিয়ে আম কাটা হইছে, আম খানিও। এদিকে মায়ও আম কাটিয়া দিতরা আমরারে, ওইটা আম কাটিয়া দিছি, খাও তোমরা বইয়া বইয়া। তখন রান্দা হর, ওই যে আমার বাইজি, তাইও আম খার বইয়া, তাই স্কুল থেকে আইছে, আইয়া এখন আম খার বইয়া। আর এদিকে আমিও বয়াত বইয়া আম সবে খাইরাম। আর দেখো আমার ভাইপুতের খেলনা দেখো, সব ডিবা ডাবার মুখা টুকা লইয়া এ খেলাত বইছে স্কুল থেকে আওয়ার পরে। স্কুল থেকে আইয়া তো পিসি দেখিয়া খুব খুশি, সব শিশির মুখা খুলছে, খুলিয়া মুখাটাইন্তরে লইয়া এখন বইছে, এটিন্তরে খেলতো। ঠাকুমারে কয়, "ঠাকুমা, তুমি পতাকা বানাইয়া দাও।" তো তারা সবাই মিলিয়া তারা এই মুখা দিয়েই পতাকা বানাইয়া দিয়ে, সব শিশির মুখা লইছে, লইয়া ইটি দিয়ে হে খেললে, তার অত খেলনা ইটি দিয়ে খেলে না, তার এটা দিয়ে। ও তারা সবাই মিলিয়ে আমরা দেখো কি সুন্দর একটা পতাকা বানাইয়া দিলাম, দেখিয়া হে খুব খুশি। কয়, "পিসি, আমার লগে মুখা আনবা, দেখো আমি কি জিনিস বানাই।" হে অনেকগুলো ফুল বানায়, পতাকা বানায়। দেখো বন্ধুরা, পতাকাটা কীরকম হইছে কমেন্টে জানাইবা। অরিজিনাল পতাকার মতনও লাগে, খুব সুন্দর লাগে ডিজাইন। দেখো বন্ধুরা, এখন রান্দা হয়ে গেছে গিয়া, বৌদিয়ে রান্না করে লিছইন, করিয়া এখন আমরা ভাত খাওয়াত বইছি। দেখো, আমি বইছি, আমার মেয়ে বইছে, বাইজি একটা বইছে খাওয়াত, আর বৌদিয়ে ভাত দিতা। এখানে নিচে বইয়াও আমরা ভাত খাইয়ার। আর তার ভাইপুতর তো তারা ওই যান না, তারা এইরকম দেও, সেরকম দেও, এরা ভাত বাড়িয়ে বয়াত, এ খুশিতেও খাওয়াত আর না। আমরা তিনজন খাওয়াত বই গেছি। আর দুপুরে আমার মায়ে ভাত খাইন না, সকালে খানি হয়ে গেছে, আর দুপুরে খাইন না। দেখো বন্ধুরা, এখন খাইয়া হইয়া আমরা রওনা দিলাইছি। ওই এবার বৃষ্টির মধ্যে বাসাত যাই গিয়ে তাড়াতাড়ি, 4টা, 4:30টার সময় বাইরে গেছি মাতারা বাসার থাকি। তো আমার ভাইপুত আর মা আগে আগে ছাত্তি লইয়া, তারা দুজন আগে ছাত্তি লইয়া, আর আমি ছাত্তি লইয়া বাইর হইছি। দেখো আর কী রকম বৃষ্টি দের, আওয়ার সময় বৃষ্টি, যাওয়ার সময়ও কি বৃষ্টি। মায়ে ছাত্তি লইয়া আমরারে নিয়া টুকটুক উঠাইয়া দিবা, ওইটা চলো আমি লইয়া যাইমু। আবার ওই রাস্তা দিকেও আইয়ার, দেখো বর্ডার সাইড, এদিকে কাঁটা তারের বেড়া আছে, আর একদম মানুষ উনুষ নাই এখানে, বৃষ্টি পড়ে তো, এটার লাগি মানুষ উনুষ কম, নাইলে এই রাস্তার মধ্যে মানুষ থাকে। দেখো বন্ধুরা, আমরা ঘরে আই গেছি গিয়া, ঘরে আইয়া ড্রেস খুলিয়া এখন একটু বয়াত, ওই একটু কাজ করি আইয়া দেখি আমার ননদও আইছে ঘরে। আর দেখো সন্ধ্যার সময় আমার বাগনি আইছে, ওর বাগনিরে লইয়া, বাইগনা বউ লইয়া আমরার ঘরে আইছে। আগের দিন কইয়া রাখছিল আইবো কইরা, তো তারা আইছে। আওয়ার পরে তো কইলাম তো বও তোমরা, একটু গল্প সল্প করলাম বইয়া। ওই তারা কোনোদিন আয় না, আজকে প্রথম আইছে।
ওই বইয়া। দেখো বন্ধুরা, এখন ভিডিওটা এখানে শেষ করলাম। রাত্রে খাওয়ার পরে আমি ডেইলি দিন চুল বান্ধি, চুল বান্ধিয়া তারপরে ঘুমাই। এটা লাগি আমি চুল বান্ধলাম। আর মধ্যে আর খাওয়া দাওয়াটা দেখাইতে পারছি না, এখানে কুটুম কুটুম আইসন, পরিশ্রম হয়েছে, তাহলে চুল বান্ধিয়া আর খানি উনি শেষ হয়ে গেছে। বন্ধুরা সুস্থ থাকিও, ভালো থাকিও, আর শুভরাত্রি। আর আমার ভিডিওটা দেখিও, দেখিয়া যার ভালো লাগে লাইক কমেন্ট করিও, শেয়ার করিও। আর কিরম কিতা হয় না হয় আমি তো সব কিছু কইতে পারি না, এটা লাগিয়েও এখানে শেষ করলাম ভিডিওটা। শুভরাত্রি, ভালো থাকিও।